আইপিএলের মেগা নিলাম আর মাত্র বাকি কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যেই কোটি কোটি টাকা, ব্যাগ ভর্তি টাকা নিয়ে আইপিএলে বিশ্বের এক একটা প্লেয়ার রেডি। হ্যাঁ, কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভর্তি হবে, কারো পকেট ভর্তি হবে, মানে সব কিছু নিয়েই। কারণ এই সময়টার জন্য অনেক খেলোয়াড়রাই অপেক্ষা করে যে তাদের পকেটে কখন টাকা ঢুকবে এবং কারি কারি সেই টাকা নিয়ে তারা দেখা যাচ্ছে খেলতে নামবে। সো আইপিএল ফ্রাঞ্চাইজিরা বসে আছে পাখির চোখ নিয়ে, গবেষণা থেকে শুরু করে সবার প্রোফাইল ঘাটাঘাটি থেকে শুরু করে এ টু জেড নিয়ে বসে আছে আইপিএলের মালিকরা। সো মানে পাখির মতো বা কাকের মতো কাক দিয়ে রাখছে কোন খেলোয়াড়টাকে কে ঘরে টানবে। তো এই দিক থেকে বাংলাদেশের খেলোয়াড়দের সিরিয়াল ভাইয়া মাশাল্লাহ, শেষের দিক থেকে ধরলে সামনে এবং সামনের দিক থেকে ধরলে পিছনে। হ্যাঁ, বাংলাদেশের এক একটা প্লেয়ারের সিরিয়াল মুস্তাফিজ বাদে, হ্যাঁ বাদ বাকি প্লেয়ারগুলোর সিরিয়াল মনে হয় পাঁচশো প্লাসের ওইদিকে বা চারশোর পরে। তো এখন কথা হচ্ছে মুস্তাফিজ ছাড়া বাংলাদেশ দলে আর কে কে প্লেয়ার দেখা, আর কোন কোন প্লেয়ার আইপিএলে দল পেতে যাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশের তিনটা প্লেয়ারের দল পাওয়া একদম নিশ্চিত, বা একটা তিনটা প্লেয়ার বাংলাদেশের দল পাবে। সেখানে Mustafizur Rahman, shakib al hasan এবং রিশাদ হোসেন। কারণ রিশাদ হোসেনের কথা এ কারণেই বলতেছি, আপনারা হয়তো অনেকেই দ্বিমত পোষণ করবেন যে ভাই ইন্ডিয়ার বিপক্ষে রিশাদ হোসেন তো একদম বাজে পারফরমেন্স করছে। ইন্ডিয়ার মাটিতে রিশাদ হোসেনের কোনো পারফরমেন্স ছিল না। ইন্ডিয়ার মাটিতে রিশাদ হোসেন তো একদম সঞ্জু স্যামসন তাকে পাঁচটা ছয় মারছে। কিন্তু এখন কথা হচ্ছে ভাই ইন্ডিয়ার মাটিতে কী কী করলো বা কোন খেলোয়াড় খারাপ করলো এটা দেখার বিষয় না, কারণ ইন্ডিয়া সবসময় batting friendly batting friendly wicket বানায়, তাদের দেখা যাচ্ছে একদম ফ্ল্যাট উইকেটে খেলা হয়, সেখানে বোলাররা বেধারসে পেটন খাবে, এটাই স্বাভাবিক। আর নিজের মাটিতে ইন্ডিয়া সবসময় ভয়ঙ্কর থাকে, সেখানে শুধু রিশাদ না, বিশ্বের যত বাগা বাগা বোলারই আছে, রশিদ খানও কিন্তু ইন্ডিয়ার মাটিতে গিয়ে সেঞ্চুরি করছিল, বোলিং করে, ব্যাটিং করে না। তাহলে সেখানে রিশাদ একটা তরুণ প্লেয়ার, আর সেই প্লেয়ারটাকে ঘিরে এত দেখা যাচ্ছে হিজিবিজি বা ভয়ের কিছু নাই। কিন্তু রিশাদের এক বছরের যে গ্রাফ, পারফরমেন্সের যে গ্রাফ, সেটা কিন্তু অনেক ভালো, এবং সেই ভালোর দিক থেকে রিশাদের যে এভারেজ, উইকেট টেকিং অ্যাবিলিটি, সেই সাথে ওয়ার্ল্ড কাপে যে তার একটা পারফরমেন্স, সব বিবেচনা করে কিন্তু রিশাদ এবার আইপিএলে দল পাওয়ার যোগ্যতা রাখে। এবং সেই সাথে আইপিএলের ফ্রাঞ্চাইজি মালিক যারা আছে, হ্যাঁ তারা কিন্তু সবসময় আইপিএলে দেখা যাচ্ছে লেগ স্পিনারদের প্রমোট করে। আমরা যদি আফগানিস্তানের কিছু বোলারের দিকে তাকাই, তারা কিন্তু তাদেরকে নেয়, কারণ তারা ভালো লেগ স্পিন করতে পারে। এবং বাংলাদেশেও এবার হ্যাঁ তার ব্যতিক্রম না, আমরা রিশাদের ক্ষেত্রেও সেটাই দেখতেছি যে রিশাদকেও যদি তারা একটু প্রমোট করতে চায়, সেদিক থেকে দেখা যাচ্ছে যারা ফ্রাঞ্চাইজি মালিক আছে তারা কিন্তু রিশাদকে দলে নিতে পারে। এবং মুস্তাফিজ ছাব্বিশ নাম্বার আছে, ছাব্বিশ নাম্বার লিস্টে মুস্তাফিজ আছে, এবং সেই লিস্ট থেকে মুস্তাফিজকে দলে টানার জন্য আমার মনে হয় অনেক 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 ফ্র্যাঞ্চাইজি বা যে সকল ফ্র্যাঞ্চাইজি আছে তারা পাখির মতো চোখ দিয়ে থাকবে। মুস্তাফিজকে দলে টানার জন্য আমার মনে হয় মানে ফ্র্যাঞ্চাইজিরা সবসময় উদ্বেগ হয়ে রাখবে, কারণ আইপিএলে সবসময় মুস্তাফিজ সফল হয়। গতবার যখন চেন্নাইতে মুস্তাফিজ খেলছে, যতদিন পর্যন্ত খেলছে মুস্তাফিজ কিন্তু হাইস্ট উইকেট টেকার ছিল, এবং যখন মুস্তাফিজ চলে আসে হ্যাঁ তখনও কিন্তু তেরো মাসে অনেকগুলো উইকেট নিয়ে মুস্তাফিজ চেন্নাইয়ের মধ্যে হাইস্ট টেকার ছিল, উইকেট টেকার ছিল। এখন কথা হচ্ছে chenai super kings আবার মুস্তাফিজকে একটা ট্রাম দেবে না তো, দেখা যাচ্ছে মুস্তাফিজকে যদি ধরে রাখতো তাহলে কিন্তু অনেক টাকা দিয়ে মুস্তাফিজকে কিনতে হইতো। এখন chenai super kings আবারও দেখা যাচ্ছে নিলাম থেকে মুস্তাফিজকে নিল এবং সেখানে খুব কম দামে মুস্তাফিজকে কিনে ফেললো।
মাত্র দুই কোটি টাকাতে। কারণ আমরা সবসময় দেখি কম দামে ভালো প্রোডাক্ট কিন্তু চেন্নাই কিনতে পারে। সেই সাথে সাকিব আল হাসানকেও চেন্নাই দলে ফেরাইতে পারে। কারণটা হচ্ছে চেন্নাই অলরেডি তাদের ফেসবুক পেজে একটা পোস্ট দিচ্ছে, এই পোস্ট নিয়ে অনেক কথাই হইতেছে যে মুস্তা মানে সাকিব আল হাসান কি আসলেই কোনো মজার পাত্র কিনা, সাকিব আল হাসানকে নিয়ে ব্যবসা করতেছে কিনা, সাকিব আল হাসানকে নিয়ে চেন্নাই আসলে তাদের পেজের রিচ বাড়াচ্ছে কিনা, এটা নিয়ে কথা হচ্ছে। কিন্তু সাকিব আল হাসানকে তারা দলেও নিতে পারে, কারণ তাদের হাতে বাঁহাতি কোনো স্পিনার নাই। হুম, জাদেজা আছে, জাদেজার থেকে সাকিব আল হাসান একটু অভিজ্ঞ। তো এছাড়া আইপিএল ক্যারিয়ারে সাকিব আল হাসান কিন্তু অনেক বেশি সমৃদ্ধ। সব মিলায় আইপিএলে বাংলাদেশের তিনজন প্লেয়ার shakib al hasan, রিশাদ হোসেন এবং Mustafizur Rahman, এই তিনজন কিন্তু দল পেতে পারে। হ্যাঁ, সম্ভাবনা অনেক বেশি। তবে মুস্তাফিজ দল পাবে এটা কনফার্ম থাকেন। সাকিব তার পারফরমেন্স, রিসেন্ট পারফরমেন্সের কারণে দল নাও পেতে পারে, কিন্তু রিশাদ হোসেনকে আমি দল পাওয়ার জন্য দেখতেছি, কারণ তরুণ কোনো লেগ স্পিনারকে তারা কিন্তু প্রমোট করতেই পারে। তো সেক্ষেত্রে আইপিএলের নিলামে চোখ রাখেন, দেখা যাক বাংলাদেশের প্লেয়ারদের ভাগ্যে কি জোটে। তো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।